ফার্স্ট ব্লাড আদার হে করেডা হাসান ওকে মামুর ব্যাটারস আসকে জান্নাত গেমিং লাইভ এসে गाइस জান্নাত টিমের সাথে লাইভে নউ প্র্যাঙ্ক করবেন লাইভে জান্নাত গেমিং টিম কোড দিয়ে খেলতেছে সো गाइस लेट्स গো জান্নাত গেমিং টিম কোড দিয়ে দড়া দড়া প্র্যাঙ্ক হবে আজকে সবাই রেডি তো চলো गाइस यार আমরা 2 মিলিয়ন এর মাত্র 10000 সাবস্ক্রাইবার লাগে সো প্লিজ যারা সাবস্ক্রাইব করনি আজকে সাবস্ক্রাইব কর আর ভিডিও ভালো লাগে লাইক করে দিও সো চলো गाइस আজকে জান্নাত লাইভে উড়া দড়া রাশ করা যাক তো गाइस আমরা টিম কোড দি তোমরা টিম টিম কোড 195 9905 আচ্ছা তুই তো করে টিম কোড দিয়ে আসছিস এই বেটা দালালরে দালাল কমরতে কি তুই টিম কোড দিয়ে দালাল যোগ্যতা নাই দালালর যোগ্যতা নাই মানে দালাল হইতে কি যোগ্যতা লাগে হে ওইদেই তুই থোবড়া দেখা ফেজ ক্যাম করে ফলাইলে দালাল হওয়া যায় ভাইসব কিছু হয়ে তুই তো করে তোর লাগে তুই তো করে না আমি

ভালো ইভেন্ট আসে না কে বাংলাদেশে তুই কি দালালি করেন ভিতরে দালাল তোর তো যোগ্যতা নেই কিক মারার তোর যোগ্যতা কিক মার তুই খেলা পারিস আমার আগে এটা কত খেলা পারিস হ্যাঁ দেখা স্ট্রিপ করলে হয়ে গেল চেহারা দেখা করলে হয়ে গেল গরিব

কুল ক্যারেক্টার স্কিল গান স্কিন নক করে রুম কুল তুই আচ্ছা তো সিরিয়াসলি আমার মাথা গরমে গেছে তোর মাথা গরমের মায়েরের বাপ ভরে চিনু এটা

তাহলে হ্যাক তো মনে হইতাছে এটা তো 36 লেভেলের আইডি বট মাই বাই এটা মানো

আর ভাই আবারও বলতেছে জান্ন ক্যামেরা একটু আসতেছে কারণ স্ট্রিম এক দু মিনিট পিছানো একটু স্লো আসবে ওর কথার সাথে ক্যামেরা ঠিক আছে একটু এটা মাথায় রাখো একটা উহ ওয়ান ট্যাপ না টু ট্যাপ মারার দিছিলাম বাট ওই করে ভাই করে ভাই একটু নাচ না নাচলায় ভাই একটু ভাই ওয়ান ট্যাপ লাগছিল মরে নাই কেমনে এড়া ওয়ান ট্যাপ ছিল ভাই আব আসলে

ও ভালো ড্যামেজ দিচ্ছে ভাই ভাই আমি একটু হিল করে নি ওই ফাটাইতে থাকুক আল্লাহ ফাটা মাইরা দিছে ভাই কত বড় খারাপ ও বেমাব রিও ভাই এত মানো

<laughs> guys, this one is এ my epic, my epic, epic. Guys, lobby to Jana, the Arctu Raga Motar for a Kumu Javi kid at TS, guys. Chalo. Oh, my God, bro, GG1. Why, Koy, I

কেডা এক কেজি লেডার এই তুই কেডা দালাল কস কে তুই ওই তোর ক্ষমতা কত বড় এ অ্যা এক কেজি লেডার কথা ক্যা জানাস তুই কবে দেখতেছি হ্যালো দা বল কেজি মানে কি জানোস কেজি মানে কি জানোস কেজি মানে কি জানুস কেজি মানে কি জানোস কেজি মানে কি জানোস বল भाई उड़ा है कल ना भाई ये दारा हो दारा हो दारा हो की वो इस बैंक में क्या है भाई you got pranked again अल्लाह बेस भाई जी जी भाई जी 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 गैस जान लेता लाइव की कोई